জি,
একটা বুকে হাতে বলবেন ভাই, আসলে আমাদের এই ভিডিওগুলো যারা দেখে তারা দেখে কিন্তু আগ্রহ প্রকাশ করে, আসলে কি হাঁস পালনে লাভ আছে?
সেটা তো অবশ্যই অবশ্যই হাঁস পালন অবশ্যই লাভ আছে। আমি বুকে হাত দিয়ে বলতেছি, আপনার
লোকে দেখেন হাওড়ে লাগে আমরা মাছ পাই, এক কেজি মাছ হাওড়ে মাছ পাইলে পনেরোশো টাকা বেশি কিন্তু নাই। তারপরে এই টেকার গরমের মনে করেন এমনি তাজা মাছ এমনি পায়, আরও মাছ খায়। দেন একটা হাঁস যদি এক হাজার হাঁস পালন করে যদি পার ডে পাঁচ হাজার টাকা, দেড় লাখ টাকা মাসে, ভাই আমি ব্যবসা করবো না ভাই, আমি ইউটিউবার চালাবো না।
আপনার যদি এক হাজার থেকে পনেরোশো হাঁস থেকে প্রতিদিন বা যে কোনো খামার থেকে আপনারা হাঁস নেন না কেন, প্রথমে আপনারা খামারে যাবেন, খামারে গিয়ে দেখবেন, আপনারা যাচাই বাছাই করবেন, করে যদি ওনাদেরকে যদি আমাদেরকে যদি মনে হয় আমরা একটা সঠিক খামারি, তাহলে আমাদের কাছ থেকে হাঁস নেবেন বা যে কোনো খামার থেকে নিন।
হ্যাঁ দর্শক না ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই।
এটা কি হাঁসের খামার?
আছে কামার
এটা স্কুল ঘর মনে হইতেছে।
স্কুল করে মানে আছে কামার দিছে, আছে কামার দিছে।
হ্যাঁ, এই জানুয়ারি হাঁসের খামার, এর মধ্যে হাঁস পালে, ও তার মানে রাত্রে রাখে আর সারাদিন হাওড়ে রাখে না।
জানো জানো ভাইয়ের আছে কামার হাসপাতালে রাত্রে আর লাগে।
ঠিক আছে, যান, ভালো থাকেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে হাওর এলাকায় আসছি হাঁসের খামারে। যারা হাঁস পালন করতে চান, কীভাবে পালন করবেন, কেমন লাভ, কেমন লস, কেমন হাঁস নিয়ে পালন করবেন, কখন কোন টাইমে হাঁস পালন করবেন যেটা লাভজনক হবে, কখন লস খাবেন, কখন লাভ হবে, আমাদের সাথে থাকেন। কাকার মধ্যে কি নিলেন?
মাছ এটা বান্ধে হুম এই যে মাছ মাছ বান্ধে ভায়না বান্ধে।
পুঁটি মাছ। এটা কি মারছেন না? হ্যাঁ, এই জাল দিয়ে ধরছেন কি দিয়ে? ও, তখন তো খাওয়ার মাছ হয়ে গেছে আজকে।
হ্যাঁ, এটা বাচ্চি যে দিয়েছি সতেরোশো পাঁচজন আছে।
সদস্য কয়জন? পাঁচজন চলবে, ঠিক আছে যান।
আমাদের আমাদের বেশি আছে।
হ্যাঁ তাই না? দর্শক দেখেন হাওরের লোক মানুষগুলা এত সুন্দর, আসলে এরা চিন্তা করতে পারবে না। যারা আসলে হাওরে আসেন নাই, বেড়া যান ভাই, হাওর বেড়া দেখার মতো অনেক কিছু আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। আমার সাথে থাকেন, যারা হাঁস পালন করবেন আজকে দেখতে থাকেন। আসেন আমরা জানু ভাই বাড়ি করে দেখি কি অবস্থা। ও ভিতরে মনে হয় ডিম তো উঠতেছে না, ভিতরে কি করেন?
এই তো ভাই ডিম উঠাইছি,
আসেন বাইরে আসেন। আল্লাহ,
এই যে কষ্ট ভাই, জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন আপনি? এটা ঘামে গেছেন?
এই যে আমি এসে ডিম উঠাইলাম, ডিম উঠাইলাম মাত্র।
হ্যাঁ, এই ডিমগুলো কি করেন?
এগুলো আপনার এই এখন হাঁসের ঘর থেকে উঠাইলাম, উঠানোর পরে এগুলো আমরা আবার হ্যাচারিতে বসাবো, এখান থেকে নিয়ে যাবো, আমাদের গাড়ি আসতেছে।
হ্যাঁ, ওখান নিয়ে যাবেন। এটা কি প্রতিদিন নিয়ে যান নাকি কদিন পর পর?
এগুলো চার দিন পর পরে নিয়ে হ্যাচিংয়ে বসাই, চার দিন পর পরে, চার দিন পর পর।
সাত দিন পর পর, সরি চার দিন পর পর। ও, হাঁস কতগুলো আছে না?
হাঁস আছে এখানে আপনার এগারোশো পঞ্চাশটা।
কিন্তু আমি তো হাঁস সাপড়ে ছাড়া কথা পরে, আমি তো আসার পর হাঁস ছাড়া কথা, লেট হয়ে গেছে।
আসার কথা লেট হয়ে গেছে বলতে আপনার বেলে উঠে গেছে তো, মানে প্রায় আটটা নয়টা বেজে গেছে, ছয়টা বাজে হাঁস ছাইড়ে দেওয়ার কথা।
ডিমের হাঁস থাকে না,
আপনি আসতে লেট করছেন, এই জন্য হাঁসও আপনার নতুন হাঁস তাড়াহুড়া করতেছে, ঘরের ভিতরে যদি থাকে তাহলে ডিম ভেঙে ফেলবো, এই জন্য আপনার হাঁস ছাইড়ে দেওয়া হয়েছে।
চলেন ওই পাশে যাই, বিয়ের করার চলেন।
জানো আমরা এটা কোথায় আসছি বলেন তো দেখি, এটা কি হাওরের নাম কি আপনাদের? এটা
এটা হচ্ছে আপনার আন্ধারি বিল বলে, আন্ধারি বিল, আন্ধারি বিল।
আন্ধারি বিল। আর আপনাদের আপনাদের ইয়া হ্যাচারি কোথায়?
হ্যাচারি হচ্ছে আপনার এই যে কুটুরিকোনা বালালি রুট।
নাম কি আপনার হ্যাচারির?
আমাদের হ্যাচারির নাম হচ্ছে আপনার আলমদিনা হাঁসের কামার অ্যান্ড হ্যাচারি।
ফাইন, না ফাইন পরিবেশ ভাই, দেখেন কি সুন্দর নৌকাগুলো যাচ্ছে।
এগুলো হাওর অঞ্চল তো, এই জন্য আপনার পরিবেশটা খুব সুন্দর।
তার মানে এখানে কি পানি কদিন থাকবে?
এখানে আপনার সারা বছরই পানি থাকবে।
ও তার মানে এই যে হাসপাতালে গেছে ওই পাশে বিলে গেছে, এখন বিলে যে পানি থাকবে এ থেকে পানি শুকাবে আর?
হ্যাঁ, হাঁস তো এখন বিলে গেছে, বিল থেকে যদি বেশি রৌদ্র না, এই নদীর যে পানিটা আছে সেটা এরকমই থাকবে। এটার মধ্যে জোয়ার বাটা আছে, পানি কমে বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা
আর বিলের যে পানিগুলো আছে এগুলো শুকায় যায়।
ফাইন। দর্শক, যাদের পরিত্যক্ত পুকুর আছে, যাদের পানির পাশে আমাদের বাক্সিক পাশে পাগার বলি বা আমরা ছোটো পুকুর বলেন বা নালা যাই বলেন না কেন, কীভাবে পালন করবেন দেখতে থাকেন।
আপনার যদি পরিত্যক্ত কোনো পুকুর থাকে বা পাগার থাকে, পুকুর বলি পাগার বলি এরকমই বলি আমরা, এরকম যদি কোনো জায়গার যদি প্লেস থাকে আপনার, অবশ্যই হাঁস পালন করা সম্ভব।
হুম, হ্যাঁ, যে যাই বলুক, যাই যা পাশে বলুক, হ্যাঁ
আপনার যদি পুকুরে যদি অল্প পানি থাকে তাহলে সেটার মধ্যে আপনি পানি দিয়ে ভরাট করবেন প্রথমে, করার পরে যদি এটার মধ্যে যদি কোনো কচুরি পানা থাকে তাহলে সেটা আপনার পরিষ্কার না করলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পানি দিলাম, হ্যাঁ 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 হ্যাঁ,
অল্প কিছু যদি পরিষ্কার করেন আর বাকিটা যেটা থাকবে, আপনি যদি এটার মধ্যে হাঁস পালন করতে চান বা হাঁস চাষ করতে চান, সেটার মধ্যে আপনি হাঁস ছাড়লে পরে হাঁসের যে কচুরি পানাগুলো থাকবে এগুলো কিন্তু হাঁসের একটা খাবার, কিন্তু ফেভারিট খাবার হচ্ছে আপনার কচুরি পানা। এগুলো যদি আপনার পুকুরে থাকে এগুলো সবগুলো কিন্তু হাঁসে খেয়ে ফেলবে, Automatically আপনার পরিষ্কার হচ্ছে।
ও নিজেই খাই ফেলবে। Right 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 right. আচ্ছা,
এগুলো আপনার কোনো লোক দিয়ে বা কোনো এগুলো কোনো লোক দিয়ে আপনার পরিষ্কার করাইতে হবে না,
মানে জাস্ট হাঁস ছাড়ে দেওয়ার মতো একটা জায়গায় পরিষ্কার করেন, ও খালি পানি পাইলো ও সব শেষ করে দিবে।
হ্যাঁ পরিষ্কার করে দেবেন, সব শেষ করে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে কি সাইজ হাঁস দিলে ভালো হয়?
এইখানে আপনার দিতে হবে আপনার যেমন তিন থেকে চার মাস বয়সের হাঁসগুলো আছে বা ডিমের হাঁস, এই ধরনের হাঁস যদি থাকে তাহলে আপনার পুকুরে চাষ করা যাবে।
আচ্ছা, আমাদের বাসায় বলি হাফ বিঘা বা ধরেন তেত্রিশ শতক আমরা বলি, দেখবেন যে হাফ বিঘে বলেন বা দশ শতক জায়গার মধ্যে কি হবে না?
হুম, হ্যাঁ, দশ শতক জায়গার মধ্যে আপনি দশ শতক জায়গার মধ্যে আপনি কমপক্ষে হাঁস পালন করতে পারেন তিনশো থেকে পাঁচশো।
দশ শতক জায়গার মধ্যে কতটুকু হাঁস পালন করা যাবে? পাঁচশো। আচ্ছা, এটা কখন ছাড়তে হবে আর কখন ঘরে উঠাইতে? মানে জাস্ট ওই পুকুরের পাড়ে যদি আমি একটা ঘর উঠাই হাঁস রাত্রে রাখার জন্য, তাতে ঘরটা কতটুকু লাগবে যদি পাঁচশো হাঁস পালন করতে চাই?
হুম, পাঁচশো হাঁসের জন্য আপনার গড়টা লম্বা লাগবে হলো গিয়ে আপনার ফুডের হিসাব বাদ দিয়ে আমি হাতের হিসাবটা বলি, এটা সহজ হবে।
হুম,
যেমন পাঁচশো হাঁসের জন্য জায়গা লাগবে আপনার পঁচিশ হাত বা ছাব্বিশ হাত লম্বাই দিবেন, আর প্রস্থ দিতে হবে আপনার নয় থেকে আট হাত। এর ভিতরে আপনি পাঁচশো থেকে ছয়শো হাঁস পালন করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখানে আপনার সাজেশন করতেছেন একদিনের বাচ্চা না, এটা একটু বয়স্ক নিতে হবে।
হ্যাঁ, এটা আপনার যেমন রানিং ডিম পাড়া হাঁস বা পাঁচ মাসের হাঁস, এরকম বয়সের হাঁস পাঁচশো থেকে ছয়শো।
এখন ওই পরিত্যক্ত পুকুরে চাষ করার পরে ওখানে খাবার খাদ্য কি দিয়ে বলেন দেখি?
খাবার খাদ্য দিতে হবে আপনার এখানে ধান, পুকুরে তো খাবার,
কারণ পুকুরে কিন্তু খাবার খাদ্য নাই, আছে কিছু কচুরি পানার অনেকে দূর থেকে দিতে পারে।
হ্যাঁ এগুলো যদি আইনা যদি আপনি স্টকে রাখেন বা পুকুরে দেন তাহলে এগুলো হচ্ছে আপনার বাইরে যে খাবারটা।
হ্যাঁ,
আর আপনার আবদ্ধ অবস্থায় পালন করতে গেলে কী কী খাবার দিবেন সেটা দিতে হবে আপনার ধান, গম, ভুট্টা, লেয়ার লেয়ার যে ওয়ান যে ফিডগুলো আছে এগুলো আপনার খাবারটা দিতে হবে প্রতিদিন।
আচ্ছা, এটা কেমন পার্সেন্টেজ খাবারগুলা?
প্রতিদিন আপনার একটা হাঁসকে আপনার খাবার দিতে হবে একশো আশি থেকে দুইশো গ্রাম খাবার প্রতিদিন পার ডে আপনার এই খাবারটা খাওয়াইতে হবে।
আচ্ছা, মিক্সটা মিক্সটা, হ্যাঁ মিক্সটা কেমন করবো?
যদি আবদ্ধ আবদ্ধ অবস্থায় যদি মিক্সটা হবে আপনার, যেমন গম আছে, ধানের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যেমন চার ভাগের মধ্যে দুই ভাগ দিবেন ধান, আর দুই ভাগ দিতে হবে আপনার ধান তো দিবেনই, এর পাশাপাশি আপনার গম, ভুট্টা আর হলো ফিট, এই তিনটা খাবার দিবেন হলো আপনার অর্ধেক করে, আর ধান দিবেন অর্ধেক।
আচ্ছা
চার ভাগে দুই ভাগ ধান আর দুই ভাগ হচ্ছে আপনার অন্য খাবারগুলো।
দিলে হবে।
এই চার হ্যাঁ এই খাবারগুলো দিলেই হবে।
আচ্ছা, এইগুলো অসুখ বিসুখ, পুরাতন যে পুকুর বলতেছি আমরা পরিত্যক্ত, এগুলো আসলে অসুখ বিসুখ কেমন হবে?
হ্যাঁ, পুরাতন যে পুকুরগুলো থাকে এটার মধ্যে যদি আপনি প্রথমে আপনার এটার মধ্যে চুন দিবেন, চুন দিয়ে পানিটার মধ্যে হ্যাঁ পানিটা আপনার জীবাণুমুক্ত করবেন, সেটার মধ্যে চুন দিয়ে আপনার পানিটা পরিষ্কার করবেন।
ও এই পানি পরিষ্কার করেন। আচ্ছা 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 আচ্ছা।
এরপরে এক সপ্তাহ বা দশ দিন পরে পুকুরটা আপনি ভইরা পানিতে ফুল ভইরা দিবেন। ফুল ভরার পরে এটার মধ্যে আপনি হাঁস পরে পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
চৌবাচ্চা যদি আমি করি, আমার বাড়ি আছে, একটা খামার আছে, পাশে চৌবাচ্চা করতেছি, কতটুকু চৌবাচ্চার মধ্যে কীভাবে পালন করা যাবে বলুন তো?
এটা আপনার যে হাউসটা, যে house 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 যে হাউসটা আপনি করবেন, এই হাউসটা যদি আপনার ধরেন আপনার যে পাঁচশো হাঁস আছে, পাঁচশো হাঁসের জন্য আপনার কমপক্ষে আপনার বিশ থেকে তিরিশ বিশ হাত লম্বা আপনার দিতে হবে, আর প্রস্থ আপনার বারো থেকে পনেরো হাত।
চৌবাচ্চা কি বুঝতে পারছেন? House, right right right, হ্যাঁ হ্যাঁ
এরকম যদি আপনি হাউসটা করেন, এটার মধ্যে আপনি হাঁস রাখতে পারবেন, গোসলও করতে পারবে, পানি খাবারের জন্য ওটা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি এক সপ্তাহ পর পর বা পনেরো দিন পর পর এটা চেঞ্জ করে দিতে হবে আপনার।
মানে আবার পানি দেওয়ার পানি ছেড়ে দেবেন।
হ্যাঁ, পানিতে ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
সেটা আবার করতে হবে। এটা যদি আপনি মাটির সরাসরি যদি মাটি থাকে তাহলে আপনার গুলা পানিটা গুলা হয়ে যাবে, এটার মধ্যে আপনার নোংরা হবে বা জীবাণু হতে পারে এটার মধ্যে।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনি বড় পলিথিন যে কাগজগুলো আছে সেটা আপনি পুকুরটা একটু গর্ত করে আগে হাউসটা একটু গর্ত করবেন, করার পরে সেক্ষেত্রে আপনি পলির যে কাগজটা আছে এই কাগজটা বিছাইয়ে দিবেন, দেওয়ার পরে এটার মধ্যে পানি দিবেন, তাহলে আপনার পানিটা পরিষ্কার থাকবে, এটার মধ্যে আপনার কোনো কাদা টাদা থাকবে না, জীবাণু মুক্ত পানি থাকবে এটা।
আমি যদি আমি যদি পলিস্টার প্লাস্টার করে দিই?
হ্যাঁ, প্লাস্টার করে দিলেও দিতে পারবেন, সমস্যা নেই। প্লাস্টার করে দিলে আপনার পানিটা আপনার ফ্রেশ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটু খরচটা বেশি হবে, আমি বলতেছি আপনার খরচটা বাঁচানোর জন্য, যেভাবে খরচটা কম হয়
কমানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। অথবা যদি মনে করেন আমি প্লাস্টার হিট হাতে দিলাম না, আমি জাস্ট খালি পানি থাকার মতো ব্যবস্থাটা করলাম, তাও হবে।
হ্যাঁ তাও হবে, সমস্যা নেই, করলে হবে।
পলিথিন দিয়ে ফাইন করার জন্য, যেমন আমরা এক সময় ওই যে ইয়েতে মাছ চাষ করতো, কি বলে, বা বায়োফ্লক করতো, ওরকম করে।
হ্যাঁ,
মানে বাংলা কথা যে এই হাঁস পালন করতে হলে অবশ্যই আপনাকে পুকুর থাক, পানি থাকতে হবে, সেটা আপনার যেভাবে হোক না কেন।
পানি আপনার লাগবে, হাঁস পালন করতে পানি আপনার লাগবেই, মানে গোসলের জন্য পানিটা লাগবে।
হ্যাঁ
খাবারের পানি আপনি বলে দিতে পারবেন, কিন্তু গোসলের জন্য পানি লাগবেই হাঁসের।
আচ্ছা আচ্ছা, এইখানে খরচ বেশি নাকি আপনি যারা যে উন্মুক্ত পালন করে তাদের খরচ বেশি?
উন্মুক্ত যারা পালে এরা খরচটা একটু কম হয়, আর যারা আবদ্ধ অবস্থায় লালন পালন করে তাদের একটু খরচটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আর অসুখ বিসুখ দিক থেকে?
অসুখ অসুখের যে আপনার বিষয়টা হচ্ছে, এখানে আপনার উন্মুক্ত যদি লালন পালন করেন অসুখটা একটু বেশি সমস্যা দেখাটা দিবে, আর যদি আবদ্ধ অবস্থায় লালন পালন করেন তাহলে আপনার রোগ কায়লাটা একটু কমে আসবে এটার মধ্যে।
আচ্ছা, এই যে চৌবাচ্চার আমাদের পরিত্যক্ত পুকুরে বলতেছি আজকে হাঁস পালন করার জন্য, আসলে চৌবাচ্চা ভালো হবে না পরিত্যক্ত পুকুরে ভালো হবে?
চৌবাচ্চার থেকে আপনার পরিচিত পুকুরই ভালো সবচেয়ে, পরিত হ্যাঁ পরিত্যক্ত যে পুকুরগুলো আছে সেটার মধ্যে সবচেয়ে ভালো।
পরিত্যক্ত পুকুরে ভালো, কারণ ওখানে প্রাকৃতিক কিছু, যদি আমি চৌবাচ্চার মধ্যে যদি কচুরি পানা দিই, খাবে না?
হ্যাঁ, এটার মধ্যে দিতে পারবেন না। এটার মধ্যে দিবেন আপনি হাঁসটা গোসল করবে কোন জায়গায়, জায়গা হবে অল্প, শুধু গোসল করার জন্য।
আচ্ছা, শুধু গোসল করার জন্য। আচ্ছা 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 আচ্ছা
আর যদি আপনার কচুরি পেনা দেন, কচুরি পেনা দিলে আপনার পুকুর লাগবে, পুকুর ছাড়া আপনি দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই জন্য পরিত্যক্ত পুকুরই ভালো।
পরিত্যক্ত যে পুকুরগুলো আছে সেটার মধ্যে দিতে হবে আপনার।
আচ্ছা, এখন যারা নতুন উদ্যোক্তা আসছে বা কিছু প্রবাসী যারা হাঁস পালন করতে, এটা আসলে কোন সাইজের হাঁস পালন করতে, নতুনদের জন্য কোন সাইজ আর পুরাতনদের জন্য কোন সাইজ?
যারা পুরাতন লোক আছেন তারা একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন, যেহেতু তারা অভিজ্ঞ লোক, কীভাবে বোর্ডিংটা করতে হবে সব কিছু অভিজ্ঞতা আছে ওনার কাছে, উনি একদিনের বাচ্চা নিলেও কোনো সমস্যা নাই। আর যারা নতুন উদ্যোক্তা আছেন ওনারা কিন্তু বোর্ডিংটা কীভাবে করতে হবে, প্রথমেই কিন্তু আপনার একটা হাঁস আপনার মনে করেন বোর্ডিংয়ের ক্ষেত্রে যদি বোর্ডিংটা ভালোভাবে যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হইতে হবে। আর যদি আপনি ভালোভাবে যদি বোর্ডিংটা কইরা যদি আপনি হাঁসগুলো নিয়ে মনে করেন বড় করতে পারেন, তাহলে রোগের আশঙ্কা, যে রোগের যে সমস্যাটা ছোটো থেকে কিন্তু আপনার সমস্যাটা হয়। বোর্ডিং যদি আপনি ভালোভাবে যদি বোর্ডিং না করতে পারেন সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে আপনার বোর্ডিংটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। বোর্ডিংটা যদি আপনি করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না,
তার মানে যারা পুরাতন আছেন তারা যারা বোর্ডিং করতে জানেন তাদের কোনো সমস্যা নাই, আর যারা বোর্ডিং করতে না পারেন তারা বড় হাঁস নিয়ে পালন করলে লাভ্যাংশটা মানে লসের সংখ্যাটা কম থাকে।
না কোনো সমস্যা নেই, সবচাইতে বেটার বেশি হবে।
আপনার কাছ থেকে তারা কি সাপোর্ট পাবে বলেন দেখি?
যারা আপনার উদ্যোক্তারা আছেন, নতুন উদ্যোক্তারা আছেন, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় বোর্ডিংয়ের ক্ষেত্রে বা হাঁস নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, সেগুলো যদি আমাদের সাথে শেয়ার করে, তো এই হাঁসগুলো আমরা কীভাবে কি করতে হবে বা কোন ট্রিটমেন্টটা করলে হাঁসগুলো ভালো থাকবে, বা ডিমের ক্ষেত্রে ডিম পাড়ানোর পরে বা হাঁসটা আপনার নতুন হাঁস নিছেন কত মাস পরে ডিম দিবে, বা ডিম দেওয়ার পরে রানিং ডিম দিতেছে এইগুলাকে খাওয়াইলে প্রোটেকশন কীভাবে বাড়াইতে হবে, এইগুলো বিস্তারিত যদি আপনার কোনো জানতে হয় তাহলে আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমরা আপনাকে সঠিক পরামর্শটা দিয়ে থাকবো।
হুম হুম এছাড়া আপনার কাছে কী কী পাবে? একদিনের বাচ্চা থেকে শুরু করে কয়দিনের সাইজ কীভাবে
একদিনের বাচ্চা থেকে শুরু করে আপনার পনেরো দিন বয়সের বোর্ডিং বাচ্চা আছে, এরপরে আপনার এক মাস বয়সের আছে, দুই মাস, তিন মাস ডিমের মুখোমুখি হাঁস, রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস আমরা বিক্রি করে থাকি।
এগুলো বিক্রি করেন?
জি,
অনেকে লস খায় ভাই, লস বলতে কি, মানে অনেকে হাঁস পালন, আমি জানি হাঁস পালন যদি বেঁচে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লাভ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে সব জগতই পানি জগতই সবই একই কথা, আসলে রিস্ক ছাড়া তো কোনো কিছু হয় না।
সেটা তো অবশ্যই। হাঁস যদি আপনার বাইসা যদি থাকে, যদি কোনো সমস্যা না হয় না।
এখন সেই হিসাবে আপনার তরফ থেকে কী পরামর্শ থাকবে হাঁস পালনে বলেন দেখি, যেন সে লস না খায় বা ক্ষতিগ্রস্ত না হয়?
ক্ষতিগ্রস্ত বলতে আপনার হাঁসটা নেওয়ার পর আপনার সঠিকভাবে পরিচালনা করতে হবে, আর এই হাঁসগুলাকে আপনি নিজেও কিছু শ্রম গ্রাম দিতে হবে। এটার মধ্যে আপনার যদি কোনো একজন লোক থাকে, অভিজ্ঞ লোক নাই, যদি কোনো যদি নতুন লোক যদি আপনি নিয়োগ দেন বা আপনার খামারে রাখেন, সেক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ করবেন কীভাবে কি করবেন বা কী খাবার দিবেন, কোন টাইমে হাঁসগুলাকে আপনার ঘরে ঢুকাবেন, কোন টাইমে বার করবেন, সব কিছু বিস্তারিত আমাদের কাছে জানবেন, কীভাবে কি পরিচালনা করবে সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
আপনার ব্যবসা বয়স কত?
এই তো আপনার চোদ্দো থেকে পনেরো বছর।
পনেরো বছর।
জি,
একটা বুকে হাত দিয়ে বলবেন ভাই, আসলে আমাদের এই ভিডিওগুলো যারা দেখে তারা দেখে কিন্তু আগ্রহ প্রকাশ করে।
সেটা তো অবশ্যই অবশ্যই হাঁস পালন অবশ্যই লাভ আছে।
আসলে কি হাঁস পালনের লাভ আছে?
আমি বুকে হাত দিয়ে বলতেছি, আপনার সঠিকভাবে যদি পরিচালনা করতে পারেন অবশ্যই ইনশাল্লাহ লাভ আছে এটার মধ্যে।
আচ্ছা, লাভটা কীভাবে বলেন তো একটু দেখি, কেমন লাভ হয়?
লাভটা হচ্ছে আপনার
এখন এই যে আপনি এখানে পালতেছেন কতগুলো হাঁস?
এখানে আছে আপনার এগারোশো মতন, এগারোশো
এগারোশো মতো। এই এগারোশো হাঁসে প্রতিদিন খাবার কেমন লাগতেছে আর খরচ কেমন একটু বলেন তো বিস্তারিত দেখি।
এগারোশো হাঁসের মধ্যে যেহেতু এখন আমরা বিলের মধ্যে পালন করতেছি, প্রতিদিন দুই মণ ধান দিচ্ছি চব্বিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি একজন লোক আছে আমাদের এখানে আছে ধরেন আপনার ছয়শো টাকা, চব্বিশ আর হচ্ছে ছয়শো, তিন হাজার টাকা।
হুম হুম,
আরও ধরেন টোটাল আপনার খাবার খরচ, যেমন রাত্রে আমরা কিছু খাবার দিই ফিট, এর পাশাপাশি মনে কোনো ওষুধ আছে কিছু, সব কিছু মিলায় ধরেন আমার এক হাজার টাকার খরচ আছে, চার হাজার টাকা ধরেন পার ডে আমার খরচ আছে এগারোশো হাঁসে।
তারপর চার হাজার টাকা খরচ এই এগারোশো হাঁসে। আর ডিম দিচ্ছে কতগুলো?
ডিম আমার প্রতিদিন এখন আপনার এই নয় থেকে আপনার সাড়ে নয় হাজার টাকার মতো ডিম পাচ্ছি আমি এখানে,
তাহলে খরচ হলো কত? চার হাজার।
চার হাজার, তাই নয় হাজার টাকা পাচ্ছি এখানে আপনার ডিম প্রতিদিন পার ডে আমি পাচ্ছি এখন, তো পাঁচ হাজার টাকার মতো প্রতিদিনই আমার এখানে থাকতেছে।
আপনার কোটিপতি ভাই।
সেটা তো অবশ্যই আপনার হাঁস যদি লালন পালন
এই হা এই তো হাওড় এলাকার লোক বড় বড় দামি দামি মাছ খায়, বুঝছেন দর্শক? এই এলাকার লোক দেখেন, হাওড় এলাকায় আমরা মাছ পাই, এক কেজি মাছ হাওড়ে মাছ পেলে পনেরোশো টাকা বেশি কিন্তু নাই। তারপরে এই টেকার গরমের মনে করেন এমনি তাজা মাছ এমনি পায়, আরও মাছ খায়। দেন একটা হাঁস যদি এক হাজার হাঁস পালন করে যদি পার ডে পাঁচ হাজার টাকা, দেড় লাখ টাকা মাসে, ভাই আমি ব্যবসা করবো না ভাই, আমি ইউটিউবার চালাবো না।
আপনার যদি এক হাজার থেকে পনেরোশো হাঁস থাকে প্রতিদিন, প্রতিদিন আপনার এক হাজার থেকে যদি পনেরোশো হাঁস থাকে আপনার প্রতি মাসে আপনার এক লাখ টাকা কম যদি আপনার লাভ থাকে তাহলে এক লাখ টাকা আপনার লাভ করা।
হ্যাঁ জানো ভাই, আপনি কিন্তু নিয়ম উদ্যোক্তা এবং অল্প বয়সে কিন্তু ব্যবসা আসছেন।
জি,
এই যে আপনার প্রায় দশ বছর জার্নিতে তাতে কতগুলো খামার আপনি সাপোর্ট দেন,
দশ বছর জার্নিতে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আমার আমি
তাতে এর মধ্যে কি লস খাইছে কি মনে করেন এরকম কিছু?
না লস তো অবশ্যই হয়েছে, কিছু না হয়েছে না, সেগুলো হয়েছে আপনার সঠিকভাবে আপনার পরিচালনা করতে পারে নাই, এই জন্য আপনার হাঁসের কামার করতে গিয়ে আপনার লস হয়েছে।
কিন্তু সেগুলো কেন হয়েছে বলেন? আচ্ছা, পরিচালনা বলতে কি দেখা সাক্ষাৎ নাকি অসুখ বিসুখ কারণে কোনটা?
দেখা দেখা সাক্ষাৎ মানে আপনি হাঁসগুলো যে লালন পালন করতেছেন সঠিকভাবে আপনি কিভাবে কি করবেন এগুলো আপনি পরিচালনা করতে পারছেন না দেখে বিদায় আপনার লসের সম্মুখীন হইতে হচ্ছে।
সেই হিসেবে পরিশেষে পরামর্শ কি দিবেন উদ্যোক্তাদের আপনার তরফ থেকে?
যারা হাঁস ক্রয় করবেন অবশ্যই আগে আমাদের নিজস্ব আমাদের খামারে আসবেন, আসার পর আপনারা হাঁস দেখবেন, যাচাই বাছাই করবেন, বা যে কোনো খামার থেকে আপনারা হাঁস নেন না কেন প্রথমে আপনারা খামারে যাবেন, খামারে গিয়ে দেখবেন, আপনারা যাচাই বাছাই করবেন, করে যদি ওনাদেরকে যদি আমাদেরকে যদি মনে হয় আমরা একটা সঠিক খামারি, তাহলে আমাদের কাছ থেকে হাঁস নেবেন, বা যে কোনো খামার থেকে নিন। অন্য খামার থেকে যদি নিতে হয় প্রথমে আপনারা খামারে যাবেন, যাওয়ার পরে হাঁসগুলো দেখবেন, দেখে আপনারা যদি ভালো মনে করেন তাহলে তাদের কাছ থেকে হাঁস নেবেন। আর যদি আপনাদের খামার করতে যদি কোনো সমস্যা হয় তাহলে একজন যারা অভিজ্ঞ খামারি আছে তাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন আপনি কীভাবে খামারটা পরিচালনা করবেন। আর আর টাকা থাকলেই যে আপনার সব কিছু হবে সেটা এমন কোনো কথা না। আপনি যদি খামার করেন আপনার টাকা থাকলে আপনি কিছু করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার নিজে কিছু শ্রম দিতে হবে, এটার পিছনে আপনি ঘাঁটতে হবে, কোন জায়গায় আপনার সমস্যাটা আছে সেটা আপনার আগে বের করতে হবে, এরপরে আপনি খামারটা করেন, তাহলে আপনি লাভবান হইতে পারবেন।
ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন আপনি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, পরিশেষে একটা কথা আসলে বলার কথা বলছি যে আসলে আপনারা যাদের টাকা আছে বা পয়সা আছে হয়তো মনে করতেন হাঁস পালন করতে না, আপনি যদি এখানে সময় দিতে পারেন, আপনি যদি বোঝেন, জেনে বুঝে আসবেন, অথবা আমাদের প্রতিটা উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, কথা বলবেন, সিদ্ধান্ত নেবেন, তারপরে করবেন।
তিন চার।